Hello, welcome to our channel মায়ের রন্ধনশালা। আজকে নববর্ষ, বছরের প্রথম দিন। আমার আর মায়ের তরফ থেকে সবাইকে জানাই শুভ নববর্ষ। আর আমি বড়দের প্রণাম জানাই আর ছোটদের আমার ভালোবাসা। তো মায়ের রন্ধনশালা চ্যানেলের পক্ষ থেকে আমার আর মায়ের তরফ থেকে সবাইকে সবাইকে শুভ নববর্ষ। তো আসুন আজকে নববর্ষের দিনে মা যে রেসিপিটা করছে একটু আমরা দেখে নিই কী করছে। কী করছো তুমি আজকে?
এই ধোকার তরকারি, এই ধোকা দিলাম, ভাজা হচ্ছে।
ধোকার ডালনা। আচ্ছা, ধোকার ডালনা। ধোকার ডালনাটা মা কিভাবে করেছে? ধোকাটা আসলে ধোকা ভাজতে সময় লাগবে, যার জন্য মা শুরু করে দিয়েছে। এটা কি কি দিয়ে করেছো ধোকা?
হিং,
বেটেছো কি ডাল? কি ডাল বেটেছো?
ছোলার আর মটর ডাল ভিজিয়ে, হ্যাঁ ছোলা আর মটর ডালে, ছোলার ডাল আর মটর ডালে করলে পরে ধোকা খেতে ভালো হয়।
ছোলার আর মটর ডাল দুটো সমান সমান? আচ্ছা, মা এখানে ছোলা আর মটর ডালটা আমাদের সরি বাটাটা রাখা উচিত ছিল, বাটাটা মা রেখেও রাখেনি আর কি। তো মা করেছে ছোলা আর মটর ডাল ভিজিয়ে সেটাকে বেটেছে।
ভিজিয়ে
কাকি দিয়ে কিছু দিয়ে বেটেছিলে?
কাঁচা লঙ্কা, আদা,
আদা আর কাঁচা লঙ্কা দিয়ে মা ছোলার ডাল আর মটর ডালটাকে বেটে নিয়েছে। এই যে মা দেখুন। আর তারপরে কড়াইয়ে নেড়েছো ওটা তুমি?
হুম, এবার হিং আর জিরে ফোড়ন দিয়ে, তারপরে ডাল বাটাটা দিয়ে নুন মিষ্টি দিয়ে কষিয়ে তারপরে হচ্ছে এই করা হয়েছে,
আচ্ছা আর
বরফির আকারে তৈরি করা হয়েছে।
আচ্ছা একটা একটু দেখাও ভাজা হয়ে গেছে যেটা, অন্তত সেটা আমি তারপরে আর একবার বলে দিচ্ছি। এই যে মা অনেকক্ষণ ধরে ভাজছে, এই দেখুন এরকমভাবে বরফির আকারে কেটে নিয়েছে। আমি আবার দেখিয়ে দিচ্ছি। তো আমি আবার বলে দিচ্ছি, মা ফার্স্টে ছোলার ডাল আর মটর ডালটাকে ভিজিয়ে রেখেছিল, তারপরে সেটাকে আদা আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছে। নিয়ে তারপরে কড়াইয়ের মধ্যে হিং আর কি হিং আর জিরে ফোড়ন দিয়ে ওই পেস্টটাকে নেড়েছে।
আর জিরে ফোড়ন,
নেড়ে তারপরে যেরকম একটা ডো, শুকনো ডো তৈরি হয় সেরকম, মানে কড়াইশুটির পুর আমরা যেরকম করি মা সেরকমভাবে করে নিয়েছে শুকনো করে।
নুন মিষ্টি দিয়েছি।
ও সরি, মানে মা হিং দিয়েছে আর জিরে ফোড়ন দিয়েছে, আর তার মধ্যে নুন আর মিষ্টি দিয়ে ওটাকে ভালো করে নেড়ে নিয়েছে, নেড়ে ঠান্ডা করেছে, করে এই যে মা দেখালো যেটা বরফির আকারে কেটে নিয়েছে।
তো
নিয়ে এবার ভাজছিল, সেই ভাজাটাই আমি আপনাদের দেখালাম। এটা অনেকক্ষণ টাইমের ব্যাপার, এতক্ষণ ধরে আর সবাই জানেন, সেই জন্য মা আর এটা আলাদাভাবে কিছু দেখায়নি। এই দেখুন ভাজা হয়েছে, তার মা ভাজছিল, আপনাদের দেখালো যেটা। আর ভাজা তোলা হয়ে গেছে। আর ওদিকে আলুটা মা ভেজে রেখেছে।
এই যে আলু ভেজে রেখেছি,
এই যে ধোকা যেটা ভেজে তুললো এইমাত্র, আর আলু। আমি আবারও আর একবার বলে দিচ্ছি, মা ছোলার ডাল আর মটর ডালটাকে ভিজিয়ে রেখেছিল, সেটাকে মা কি দিয়ে করেছে পেস্ট বললে যেন? কাঁচা লঙ্কা, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছিল।
আদা আর কাঁচা লঙ্কা।
আর তারপরে মা কড়াইয়ে হিং দিয়ে আর জিরে ফোড়ন দিয়ে, ওটা তেল দিয়ে করেছো না মা? হিং জিরে ফোড়ন দিয়ে ওটাকে ভালো করে নেড়ে নিয়েছে তেলে, তার মধ্যে নুন আর মিষ্টি দিয়ে ভালো করে একটা শুকনো ডো মতো করেছে, যেটা সবাই জানেন আপনারা। তারপরে সেটাকে ঠান্ডা করে সেটা বরফির আকারে কেটে নিয়েছে, নিয়ে এই যে ভাজলো সেটা।
বরফির আকারে।
এবার রেসিপিটা শুরু করছে রান্নাটা।
ফোড়নে জিরে,
ফোড়নে মা জিরে দিচ্ছে,
গরম মশলা, এলাচ আর লেবু লবঙ্গ, দারচিনি।
গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দারচিনি, তাই তো? মা শুধু ধোকা করবে না, মা এর সাথে আর একটা খাওয়ার জন্য একটা করবে। এটা আপলোড করার পরে আমি ওটা আপলোড করব।
এবার ফোড়নে দিচ্ছি আবার হচ্ছে এই হিং,
আবার এর মধ্যে জিরে ফোড়ন আর গরম মশলা ফোড়নের পর হিং দিচ্ছে মা।
হিং হিং দিলাম।
আজকে অনেকে নিরামিষ খান, অনেকে আবার মাংস মাছও খান।
এবার দিলাম হলুদ।
এরপর তেলে হলুদ দেওয়া হলো।
এবার দেব রেড চিলি পাউডার।
এরপর মা দিচ্ছে রেড চিলি পাউডার,
এবার দেবো নুন, পরিমাণ মতো নুন।
নুন।
এবার দেবো জল, যাতে
মশলাটা পুড়ে না যায় তাই মা জলটা দিয়ে দিল।
পুড়ে না যায় তাই জল।
তো দেখলেন রেসিপিগুলো, মানে রেসিপিটা মা এখন করছে ধোকার ডালনা, আর এর সাথে খাওয়ার জন্য আর একটা জিনিস করবে। এরপরে কি দিচ্ছ?
আদা আর জিরে বাটা।
এরপরে মা দিচ্ছে আদা জিরে বাটা, সরি, নিরামিষ ধোকার ডালনা। রুটি, লুচি, পরাঠা সব কিছু দিয়ে ভাতের সাথেও খাওয়া যায়, পোলাওর সাথে।
হ্যাঁ, পোলাও ফ্রাইড রাইস ভালো লাগে।
এরপর দিল
পোলাও
পোলাও, ফ্রাইড রাইস, হ্যাঁ সবের সাথেই ভালো লাগবে, কারণ এটা একটু হালকা গ্রেভি হবে না মা, মাখা মাখা হবে অল্প একটুখানি।
হ্যাঁ অল্প ঝোল হবে, মাখো মাখো ঝোল হবে।
মশলাটা খুব ভালো করে কষে নিচ্ছে মা। এরপরে দেবে,
এই যে পড়েছে গরম মশলা। এবার দেবো
এরপরে মা দিচ্ছে টক দই, ফেটিয়ে রাখা টক দই।
যেহেতু আলু আর ধোকা ভাজা আছে তাই রেসিপিটা হতে বেশিক্ষণ নেবে না। এরপরে কি দিচ্ছ মা?
কাজু বাদাম বাটা।
এরপরে মা দিচ্ছে কাজু বাদাম পেস্ট। এই যে, এটা কি ফ্রিজে ছিল?
ভিজে ছিল বলেই এ হয়ে গেছে, পাতলা হয়ে গেছে, নাহলে এটা শুকনো ছিল।
হ্যাঁ, সেটার জন্য বললাম।
চিনি
ধোকা সবাই করতে পারেন, এক একজনের প্রসেস এক এক রকম। মা এরকমভাবে করছে, আশা করি মায়ের প্রসেসটা আপনাদের ভালো লাগবে। দেখুন তেল রিলিজ অলরেডি করছে। আচ্ছা, যেহেতু নিরামিষ রান্না তাই মা এর মধ্যে চিনি অ্যাড করছে। যারা চিনি খাবেন না তারা এটাকে স্কিপ করতে পারেন, তবে নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে।
তার মধ্যে টক দই পড়ছে।
হ্যাঁ, তার মধ্যে টক দই পড়েছে, টকটাকে ব্যালেন্স করার জন্য একটু মিষ্টি অন্তত দরকার। খুব সামান্যই দিল, দেখলেন আপনারা। এরপরে এরপরে মা দিচ্ছে কিশমিশ বাটা।
এবার দেবো কিশমিশ বাটা।
আর কিশমিশ বাটাটাও একটু মিষ্টি না মা, যার জন্য চিনিটা মা অল্পই দিয়েছে, আপনারা দেখলেন।
হুম, কিশমিশ মিষ্টি।
দেখো কালারটা আমি এগিয়ে নিয়ে যাচ্ছি মোবাইলটা। চারপাশ দিয়ে তেলও অল্প অল্প করে রিলিজ করা শুরু করে দিয়েছে। মশলা কষা হয়ে গেছে, এরপর মা জল দিয়ে দিচ্ছে। এটা খুব ঝোল হবে না, অল্প অল্প ঝোল হবে।
আলুগুলো দিয়ে দিলাম।
এরপর মা আলু ভাজে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছে। ধোকা পড়ে গেল না,
হুম, ভেঙে দেবো নাড়ালে, আগে দিতে হয় না। গরম মশলার অবস্থা খুব খারাপ,
চামচের সাথে আলুর সাথে মিশে।
নুন নুনের মধ্যে মিশে যাবে।
হ্যাঁ, আর যেটা ভিডিও এন্ডে করি সেটা ভিডিও মাঝখানেই আমি করে বলছি। এই রিকোয়েস্টটা আমার প্রত্যেক দিনের আর মন থেকে ভীষণভাবে রিকোয়েস্টটা আমি করি আপনাদের কাছে। দেখুন, আমার মা যা বাড়িতে করে, যেরমভাবে রান্না করে, সেই প্রসেসটা শুধু তুলে ধরে। আর সবার প্রসেস সমান হয় না, তো মার প্রসেস এরকমভাবেই মা যে রেসিপিগুলো করে। তো আশা করি আপনাদের বাড়িতে যদি করেন খারাপ লাগবে না, একবার বাড়িতে প্লিজ ট্রাই করে দেখবেন। আর আপনাদের কাছে আমার যে রিকোয়েস্টটা রোজ করি আমি, please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, প্লিজ পাশে থাকুন, আমাকে আর মাকে আশীর্বাদ করুন যাতে আমি আর মা চ্যানেলটাকে নিয়ে এগিয়ে যেতে পারি। প্লিজ আমাদের পাশে থাকুন আর মায়ের রন্ধনশালা চ্যানেলটাকে দেখতে থাকুন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর প্লিজ পাশে থাকুন। প্লেটটা একটু ঠিক করে রাখো, পড়ে যাবে। প্লিজ আমাকে আর মাকে আশীর্বাদ করুন যাতে আমরা চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারি, আমাদের পাশে থাকুন।
দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে।
আলু সেদ্ধ হয়ে গেছে, এই যে কেটে বেরিয়ে যাচ্ছে।
এবার দেবো ধোকাটা।
এরপর মা ধোকাগুলো দিয়ে দেবে। মা বললো ধোকা আগে থেকে দিলে ভেঙে যায়, তাই একদম লাস্ট মোমেন্টে দিল। এর মধ্যে কিন্তু ধোকার মধ্যে কিন্তু ঝোল যাবে, আপনারা ভাববেন না যে ধোকা লাস্টে দিচ্ছে বলে হবে না, খুব ভালোভাবেই হবে। মা এরমভাবে করে, আমরা খাই। আমরা হ্যাঁ হয়তো মায়ের রান্না কোনোদিন দাঁড়িয়ে থেকে এরমভাবে দেখিনি, তবে যেটুকু দেখেছি বা যেটুকু জানি সেই হিসেবে বললাম। আমরা তো খাইও, সত্যিই খুব ভালো হয়। একটু নাড়াচাড়া করে নেবে মা ধোকাগুলো, একটু লিড দিয়ে দেবে।
ধোকাগুলো একটু একটু সেদ্ধ হোক।
তো আজকের recipe dhokar dalna, তার সাথে মা এক একরকম কি করবে এখনও হ্যাঁ জানি না, আমি করবে বললো, এখনও আমাকেও বলেনি। তো আসুন, এটা আপলোড করার পরই আমি ওটা করবে যখন মা দেখে নেবো কি করছে।
এবার
এরপরে গরম মশলা গুঁড়ো দিচ্ছে। একটা ধোকা কেটে দেখিয়ে দাও ওনাদের।
হ্যাঁ,
এই দেখুন কিরম কেটে গেল দেখলেন আপনারা। তো আজকে এখনকার recipe dhokardalna, নিরামিষ ধোকার ডালনা সম্পূর্ণ রেডি। পুরো মা এবার প্লেটে ট্রান্সফার করবে। এর পরের রেসিপি নিয়ে আরেকটু বাদে ফিরে আসছি, ততক্ষণে মা এটা ডিশে ট্রান্সফার করুক। এই দেখুন খুব সুন্দর দেখতেও হয়েছে আর খুব সফট হয়েছে ধোকাগুলো। এই যে আমি এখানে দেখাচ্ছি, এই দেখুন। তো আশা করি মায়ের এই নিরামিষ ধোকার ডালনার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। বাড়িতে একবার করে দেখুন আর ভালো, আর প্লিজ ভালো লাগলে একবার বাড়িতে করে দেখবেন। আর চ্যানেলটাকে please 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 subscribe করবেন আর পাশে থাকবেন। তো মা ডিশে ট্রান্সফার করছে, এর পরের রেসিপি নিয়ে একটু বাদেই ফিরে আসছি। তো দেখতে থাকুন মায়ের রন্ধনশালা, একটু বাদে আবার ফিরে আসছি।